বলা হচ্ছে
বান্দরবানের, সরি বান্দরবানের হচ্ছে এটা
দেখছেন? এই কলা খা, কলা কলা মিষ্টি।
ক্যান্টনমেন্ট স্কুল এন্ড কলেজ।
কলাটা
বাচ্চারা এখন পড়াশোনা করতেছে, কিছুক্ষণ আগে সবাই ছিল এখানে। সন্ধ্যার পরে সচরাচর মানুষ থাকে না বাইরে।
দেখেন, হেঁটে হেঁটে ঘুরে দেখান। ওটা হচ্ছে ক্যান্টনমেন্টের ভিতরে।
ক্যান্টনমেন্টের ভিতরে নাই দেখায় যাওয়ার
আমার বেশ খুশি লাগতেছে, হাসতেছে।
শহর।
ভাবি,
আর গান দিতেন না
আচ্ছা, আপনি ঘুরতে আসছেন? আচ্ছা দেখেন।
ওয়াও, সুন্দর একটা লোকেশন। আমার কেন জানি না এই গাছটা অনেক ভালো লাগে। এটা আমার ছাদেও আছে একটা, না?
হুম,
এই গাছটা আমার কাছে অনেক ভালো লাগে।
এখানে একটা
হুম,
কোথায় থেকে আসছেন?
ইয়া করব, ওই যে ডানার সিস্টেম একটা ভিউ করব।
কি? ও, win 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 angel win.
হ্যাঁ হ্যাঁ, ওই গিয়া মেক্সিকো, উইং অফ মেক্সিকো।
হ্যাঁ হ্যাঁ, উইন অফ মেক্সিকো সেই হবে। এই কর্নারে করেন, এই কর্নারে।
এই কর্নারে করে একদম পুরা এই ক্যান্টনমেন্ট স্কুলকে ভিউ করে ফেলবে।
হ্যাঁ, এই ঘাসগুলো লাগাইছে না?
হ্যাঁ, লাগাইছে।
না না, এটা ওই যে হ্যাঁ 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 হুম হুম,
লাগাইছে না, কিনা কিনা ঘাস। ওয়াও, সেই
না, এগুলো কিনা গাছ।
আমার ভার্সিটিতে ছিল।
এটা কিনে গাছ তো, এটার উপরে ইয়া করে দিছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখে বোঝা যাচ্ছে।
লাগাই দিচ্ছে।
হুম, সেই ঘাসের উপরে।
এগুলো বিদেশি গাছগুলো আছে না, স্টেডিয়ামের কি এগুলো আর কি।
হুম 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 হুম।
হুম হুম হুম।
এগুলো তো হয় না এখানে, কম হয়। এগুলো শক্ত গাছ।
ও আচ্ছা,
এখানে কোথায় আসছেন এখন? থাকবেন কোথায় আপনারা?
এখন আমরা আছি মেঘবাড়ি রিসোর্টে।
ওখানে রুম ভাড়া কত করে নিয়েছে?
হ্যাঁ, এটা জানি না রুম ভাড়া কত নিছে, সে সময় ছিলাম না তো।
দাম বেশি নেবে, বা দাম বেশি নেবে ওখানে।
ও আচ্ছা,
হ্যাঁ, কালকে কোথায় যাবেন?
কালকে যাব হচ্ছে, এ ভাই কালকে কই যাব?
Nilgiri, Nilgiri.
হ্যাঁ, নীলগিরি যাব, মানে তিন চারটা তিন চারটা জায়গায় জাস্ট ভিউ দেখার জন্য এই আর কি।
নীলগিরিতে? নীলগিরিতে কিছু নাই। ইয়াতে ইয়াতে গেছেন? আমরা ইয়াতে নাম কি ওই
কোথায়? আমরা তো আজকে আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে বিকেলে।
লেকে গেছেন? ইয়াতে হ্যাঁ, নাম বলে বগালেক, বগালেক,
না না, আমরা আসতে আসতে আজকে সন্ধ্যা হয়ে গেছে, দেন আমরা কোথাও যেতে পারিনি।
বগালেকও আছে তো।
Bangladesh Cantonment Public School and College.
হ্যাঁ,
বগালেক যাবেন। ইয়াতে গেছেন?
এই এখানে কিন্তু ইয়ে আছে।
ইয়া নীলাচল গেছেন?
না, যাবো কালকে, কালকে যাবো।
এ কথা তুমি গেছেন?
না না, কোথাও যাই নাই, আজকে সন্ধ্যায় আসছি। এই দেখো, আমার পাড়া একটু বালি বালি হয়ে গেল, পাড়া দিতে হবে। সো এটা হচ্ছে রুবেল ভাইয়ার রেস্টুরেন্ট, ক্যান্টনমেন্টের আওতায়, আওতায় বলা যায় বা I don't know কি বলা যায়, বাট সে এখানে রেস্টুরেন্ট করছে।
ছাত্রীদের প্রবেশ এখানে, ছাত্রদের।
তার রেস্টুরেন্টের ডেকোরেটের কাজ চলতেছে, এখনো ফুলফিল হয় নাই। এত সুন্দর তার রেস্টুরেন্ট, সত্যি অস্থির। যদিও এখনো পুরোপুরি ডেকোরেট শেষ হয় নাই, কাজ চলতেছে। দেখুন সবাই কাজ করতেছে এখন অলরেডি, সবাই কাজ করতেছে। অনেক নাইস কাজ চলতেছে, ডেকোরেট করতেছে অনেক সুন্দর করে। এটা হচ্ছে তার রেস্টুরেন্টের নাম
হুম।
ইনভাইট সার্ভিস। এই যে এক কথায় কাজ চলতেছে, এখনো কাজ শেষ হয়নি।